আজকে তোমাদের কাছে তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বা প্রশ্ন বা উত্তর তোমরা দিবে, আমি প্রশ্ন করব, তোমাদের সেটা বোঝাতে হবে। তিনটি কটা? তার মধ্যে 1 নাম্বার, তোমরা রেডি আছো? 1 নাম্বার প্রশ্ন, আমাদের রব কে? আমাদের রব কে? তোমাদের রব কে? আল্লাহ। আল্লাহ আমাদের রব। তোমরা আল্লাহকে দেখেছো? দেখো নাই। আল্লাহর কোথায় গ্রাম জানো? কোনো গ্রাম নাই। আল্লাহর ফোন নম্বর জানো? কোনো নাই। তা আল্লাহকে দেখো না, তার সাথে তোমরা বিশ্বাস করো। এই কথা তোমাদের কেউ জিজ্ঞেস করে, তোমরা আল্লাহ আল্লাহ করো, আল্লাহকে দেখেছো তো তুমি কি বলে বোঝাবে? কেউ পারবে বোঝাতে? তোমরা কেউ কোনো হিন্দু বন্ধু বা কোনো বান্ধবী তোমরা জিজ্ঞেস করে যে তোমাদের আল্লাহ কে, কি রকম দেখতে, তোমরা কিছু বোঝাতে পারবে? কে পারবে তোমাদের? তুই পারবে? তুই পারবে? এসো দেখি, এখানে এসো। তুই পারবে? এই দাঁড়াও, বোঝাতে পারবে? আল্লাহ কে?
যিনি পালনের কর্তা,
যিনি পালন কর্তা, বলো।
যিনি রুজির মালিক, যিনি হায়াতের মালিক, যিনি মওতের মালিক, যিনি দুনিয়ার মালিক, যিনি আখিরাতের মালিক, যিনার কথা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, তিনি হচ্ছেন আল্লাহ।
যিনি রোজির মালিক, হায়াতের মালিক, মওতের মালিক, তারপরে দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, যার কথা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। গোটা বিশ্ব, গোটা দুনিয়া কি তেনার নিয়ন্ত্রণে চলে, তিনি চালায়, তিনি কখনো ক্লান্ত হয় না, কখনো নিদ্রা যায় না। মালিক হচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ কোন গাছের পাতাও নড়ে না। এটাই কি বাস্তব? এটাই কি বাস্তব? তিনি হচ্ছেন আল্লাহ। মাশাআল্লাহ, মনে থাকবে সব? সব মনে থাকবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার তরিকা মতো চলাটাকে কি বলা হয়? সুন্নত তরিকা। কি বলা হয়? সুন্নত কি কেউ বুঝতে পারবে? সুন্নত কি বলতে পারবে? কে পারবে? চলে কি নাম? সালমান, চলে এসো। সুন্নত কাকে বলে? এই মক্তব হচ্ছে আমবোলা জাকারিয়ার মক্তব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত ছাত্রছাত্রী। প্রত্যেকটা গ্রামের মক্তবদেরকে বলবো যে এরকম শিক্ষা দেন বাচ্চাদের এখন থেকে, আল্লাহ কাকে বলে, সুন্নত কাকে বলে। আর যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে অনেক বাচ্চা বাচ্চা জানতে পারবে, অনেকে জানতে পারবে। বলো, সুন্নত কাকে বলে?
আমাদের নবী যে কাজগুলো করেছেন, যে কাজগুলো করতে বলেছেন, যে কাজগুলো করতে বাধা দেননি, তাকেই বলে সুন্নাত।
আমাদের নবী যে কাজ করেছেন, যে কাজগুলো করতে বলেছেন, কেউ কাজ করেছে দেখে দেখেছে মানা করেন নাই, এর নাম কি? এর নাম কি? আমাদের নবীর কথা সুন্নত, কাজ সুন্নত, কর্ম সুন্নত, কে এর নাম কি? সুন্নত। আমাদের নবী যাই করেছে সে নাম কি? সুন্নত। বুঝে গেল? তাহলে সুন্নত বুঝতে পারলে যাও না। 3 নম্বর প্রশ্ন, আমাদের ধর্মের নাম কি?
ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম ধর্ম কি শিক্ষা দেয়? কে বলতে পারবে? ইসলাম ধর্ম মানে কি? ইসলাম ধর্ম কি শিক্ষা দেয়? তুমি পারবে? এদিকে এসো, এদিকে এসো, সরে এসো। কি নাম তোমার?
নুসরত খাতুন।
বলো, ইসলাম ধর্ম কি শিক্ষা দেয়?
সত্য কথা বলা।
সত্য কথা বলা।
সত্য পথে চলা।
সত্য পথে চলা।
মদ গাঁজা না খাওয়া।
মদ গাঁজা না খাওয়া।
লটারি না কাটা।
লটারি না কাটা।
জিনা না করা।
জিনা না করা। তারপরে?
ইসলাম ধর্ম কোনো ধর্মকে আঘাত দেয় না।
ইসলাম ধর্ম, মাশাআল্লাহ, কত সুন্দর কথা, বাচ্চাদের এখন থেকে শিক্ষা দেয় এগুলো। ইসলাম ধর্ম এত সুন্দর ধর্ম, কোন ধর্মকে আঘাত দেয় না। তারপরে?
ইসলাম ধর্ম মানে হলো শান্তি।
ইসলাম ধর্ম মানে হচ্ছে আসলে হচ্ছে কি? ইসলাম ধর্ম মানে কি? শান্তি। বুঝতে পারলেন তো? আল্লাহকে আমরা শুকরিয়া আদায় করি যে আমরা ইসলাম ধর্মে কি জন্য জন্মগ্রহণ করেছি, ইমানওয়ালার ঘরে জন্ম গ্রহণ করেছি। তাই সকল মা বোন বাপ ভাইদেরকে বলবো, যারা আমাদের এই মক্তবের ভিডিওটা যাদের কাছে যাবে, যারা দেখবেন, যাদের চোখে ঠেকবে, আপনারা সকলেই শেয়ার করেন। আমরা জানি আপনারা গানের ভিডিও শেয়ার করবেন, নাচের ভিডিও শেয়ার করবেন, খারাপ ভিডিও শেয়ার করে বলে দেখাবেন, কিন্তু এত সুন্দর একটা ইসলাম, রব কাকে বলে, নবী কাকে বলে, সুন্নত কাকে বলে, ইসলাম কাকে বলে, এই যে ভিডিওগুলো শেয়ার না করলে ধর্ম প্রচার হবে কি করে? তা আমরা ধর্ম প্রচারের ক্ষেত্রে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেন। আর আমি জানাবো, খাস করে আম্মুল্লাহ মক্তবে জাকারিয়ার জন্য দোয়া করবেন, আর আমরা সমস্ত ছাত্র ছাত্রী মিলে, শিক্ষক মিলে আপনাদের জন্য দোয়া করব। খোদা হাফেজ, ভালো থাকবেন।